চলতি মাসের শেষ সপ্তাহে শুরু হচ্ছে সন্তোষ ট্রফি। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবেই মাঠে নামবে বাংলা। ইতিমধ্যেই কলকাতায় সঞ্জয় সেনের তত্ত্বাবধানে পুরো দমে প্রস্তুতি নিচ্ছে বাংলা ফুটবল দল। শনিবার সকালে যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে একটি প্রস্তুতি ম্যাচ খেলল বাংলা ফুটবল দল, যেখানে ইস্টবেঙ্গল রিজার্ভ দলকে 4-1 গোলে হারালো তারা। এই ম্যাচের পরে অনেকটাই স্বস্তিতে সঞ্জয় সেন। স্কোরাররা গোল করছে, সেই সঙ্গে ডিফেন্সও অনেকটা আঁটোসাঁটো হয়েছে। কিন্তু ম্যাচ শেষে সঞ্জয় সেন বললেন, জয় পরাজয়টা বড় কথা নয়, এই ম্যাচগুলো আমার কাছে পরীক্ষামূলক। শুধুমাত্র দল গঠনের কথা ভেবেই এই ম্যাচগুলো খেলা হচ্ছে। ম্যাচ শেষে কি বললেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
আমি সবসময় বলি যে আমাদের যেহেতু এটা একটা সিলেকশন প্রসেস চলছে এবং আমরা নিজেদেরকে তৈরি করছি, সেখানে আমাদের কাছে জেতা হারার থেকে বড় কথা হলো আমরা যে ভাবনায় খেলতে চাই বা যেরাম যেরাম আমরা বলেছি সেটা মাঠে কতটা একটা ছেলেরা করতে পারছে। সেখানে অনেক ভুলভ্রান্তি হয়, এর জন্য আমাদের রেকর্ডিংয়ের ব্যবস্থা করা হয়েছে যাতে আমরা সময় পেলে তাদেরকে সেটা দেখিয়ে দেবো। তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের খুব ভালো ব্রিলিয়ান্ট পাসিং ফুটবল হয়েছে এবং একটা সময় আমাদের চাপ ছিল, সেই চাপ থেকে কিভাবে বেরোতে হয় সেটা আমরা ডিসকাস করেছি। আমরা বলেছি যে সবসময় আমরা একটা এর আগের ম্যাচটা খেলেছিলাম 25 সেকেন্ডে আমরা গোল পেয়ে গেছিলাম, আবার কোনো ম্যাচ 90 মিনিটস অবধি লড়াই করছো গোল পাবেন, ধৈর্যটা রাখতে হবে। এবং আলটিমেটলি আমাদের চেঞ্জেস এই 11 এবং 9 এতগুলো তো চেঞ্জ হয় না, ম্যাক্সিমাম আমরা 5টা চেঞ্জ করতে পারি। তো তার মধ্যে থেকেও ছেলেরা খুব ভালো ফুটবল খেলার চেষ্টা করেছে এবং ফুটবলে যে কোনো জায়গায় লক্ষ্যে পৌঁছতে গেলে তো জেতাটা তো আবশ্যিক, তো সুতরাং জেতাটা অভ্যেসে পরিণত করাটাও একটা দরকার, কারণ হারতে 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 হারটাও অভ্যেসে পরিণত হয়ে যায়। দেখা যাক, এখনও সপ্তাহখানেক আছে। গৌরবের বাবার কৃতকার্য আজকে, শ্রাদ্ধের কাজ ঘাট এবং 7 দিন আসবে না, মানে আজকে এবং আগামীকাল আমাদের যেহেতু রেস্ট আছে সেটা আমাদের কাভার করে যাচ্ছে। সায়ন এবং তন্ময় ইউনিভার্সিটি রিপ্রেজেন্ট একটা ব্যাপার আছে, তাদের কেরিয়ারেরও ব্যাপার আছে এবং আমাদের এই স্কোয়াড থেকে যারা বেঙ্গল প্রো লিগ খেলে তাদেরকে আমরা প্রচুর অ্যালাউ করেছি। 9টা ম্যাচ বা 8টা ম্যাচ, কটা ম্যাচ হয়েছে জানি না, সবাই খেল এবং টিম ঘোষণার পরে আমরা সেটা আর অ্যালাউ করতে পারবো না। তখন তাদেরকে ভাবতে হবে তারা বেঙ্গল প্রো লিগ খেলবে না সন্তোষ ট্রফি বাংলা দলের হয়ে খেলবে। তো সেই রেস্ট্রিকশনসটা এখনও আমরা সোমবার আমরা চালু মানে বলবো, সেই ভাবনা চিন্তা আছে। তো এই হলো পরিস্থিতি। আমি জানতে হবে আমাদের পোর্টালটা কবে খোলা, মানে রেজিস্ট্রেশন লাস্ট ডেটটা। তো যদি দেখি যে খোলা থাকে, আমি এটা ম্যানেজমেন্টের সাথে আমি am not sure, যদি দেখি তাহলে আমরা ম্যাচটা খেলেও করতে পারি। আবার যদি দেখি যে না 13 তারিখ বা এরকম 12 তারিখে আবশ্যক, তাহলে আমরা নিশ্চয়ই সেই রকম মানে স্টেপ নেব। গত বছর ছিল না কিছু, আমরা তো অনেক কিছুই ছিল না। তো যেটা আমাদের মানে সাধ্যের মধ্যে থাকে। এবং আমি ম্যানেজমেন্টকে জিজ্ঞেস করেছিলাম এটা কি সম্ভব, এবং আমরা যখন মোহনবাগান রিজার্ভ টিমের সাথে ওই ম্যাচটাও রিপ্লে করেছিলাম যে তোমরা কি রাজি আছো, কারণ অনেকে অ্যালাউ করে না, কারণ নিজেদের অনেক কিছু গোপনীয়তা থাকে। ওই যে পর্দা দেখতে পাচ্ছ, সেইটা একটা গোপন একটা এ, তো সেই রকম গোপনীয়তা তাদের থাকে, আমাদের সেরকম কিছু নেই। তো আমরা অন্তত এইটা করার চেষ্টা করলে কি হয়, ছেলেদের অনেক সময় যে ভুলভ্রান্তিগুলো হয় মনে থাকে না। যারা সিলেক্টেড হবে, আমরা যদি অবসর পাই, এই যদি পয়েন্ট আউট করে দিতে পারি, তাহলে হয়তো সেই ভুলটা তারা ফার্দার টুর্নামেন্টে গিয়ে করবে।
অন্যদিকে ইস্টবেঙ্গল রিজার্ভ দলের হেড কোচ বিনো জর্জ, তিনিও কিন্তু বাংলাকে নিয়ে যথেষ্ট আশাবাদী। বললেন, এই দলটা ভালো, হাতে এখনো অনেকটা সময় রয়েছে, অবশ্যই এই দল ভালো পারফর্ম করতে পারবে। পাশাপাশি ইস্টবেঙ্গল রিজার্ভ দলের সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাস, তিনিও সন্তোষ ট্রফিতে বাংলার সাফল্য নিয়ে যথেষ্ট আশাবাদী। কি বলছেন তারা, চলুন শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই।
Bengal team is good. I talked with Sanjay coach. He said the maintaining the result is very important. That I know because before we have result, the champion, and again the maintaining the team is very difficult. So I hope the team is not bad. It's our position. They have good players. सभी पोजीशन में एक उसको अच्छा लगा मुझे, टीम अच्छा है और मेरे ख्याल से एक हफ्ते में अच्छा टीम बन सकता है। ये तो रिटेन करना बहुत इजी जॉब नहीं है, क्योंकि ये मुझे तो पता है, एक बार तो कलकत्ता चैंपियन होगा, उसका बाद भी आपको चैंपियन होने ये तो डिफिकल्ट है। फिर भी संजय दा को मैं बेस्ट विशेष दे रहा हूँ because I more East Bengal players also in that team, and not only that, they have good squad and more they are very chance to champion again because near close to the Assam, very near close to the Bengal. So for climatic condition not that much different. और डिफरेंस इतना ज़्यादा नहीं होगा। भी मेरे को भी अच्छा लगा, टीम बड़ा सेट में हो रहा है। वो भी संजय कोच भी कोशिश कर रहे हैं, टीम को सबको मोटिवेट कर रहे हैं, सबको अच्छा बात कर रहे हैं। पोजीशन का प्रैक्टिस मैच का वही है, क्या करना है, क्या और कैसे ऊपर जाएगा, इसी के लिए प्रैक्टिस मैच कर रहे हैं, बहुत अच्छा कर रहे हैं। ये आपको तो पता है आईएसएल और आरएफडीएल का क्या था। अभी लास्ट में तो हो गया ये सब कंफर्म, तो इसलिए सब हम लोग डिले हो गया। हम नहीं है, सभी टीम में भी ऐसी है कि पहले जो किया वो टीम को ठीक है, हम लोग को कोई कुछ भी नहीं था, ये आईएसएल होगा नहीं तो आरएफडीएल सेम कमी नहीं कर रहे हैं ना, तो ये होगा नहीं होगा, इसका कोई डिसीजन का थोड़ा डिफिकल्ट था, इसलिए हम लोग थोड़ा ऐसी था। फिर भी हम लोग लास्ट 3 साल से इधर का जोनल का चैंपियन है ये आरएफडीएल में, तो ये भी हमको भी ये मेंटेन करना बहुत इजी जॉब नहीं है, हैं? तो ये भी हम लोग थोड़ा आहिस्ता आहिस्ता बना रहे हैं बस।
বেশ ভালো, মানে সেকেন্ডটায় মনে হয় ফার্স্ট টিমটা খেলেছে সেকেন্ড এটা। তবে মানে ফার্স্টেরটা আমাদেরও ফার্স্ট টিমটা ফার্স্টের এটাই খেলেছে, আমাদের ফার্স্ট ইলেভেন যেটা হতে পারে আর কি। তাও বাংলা টিম আমার মানে যেটুকুনি আমি দেখেছি আগের বারের থেকে আমার মনে হচ্ছে যেন বেটার টিম। বিশেষ করে আগের বারের থেকে উইঙ্গার পজিশন আমার অনেক বেটার লাগছে। কোনো কিছু একবার অর্জন করে নেওয়াটা অনেকখানি আমার মনে হয় সহজ, সেটাকে মেনটেন করাটা খুব বেশি কঠিন এবং সেটা সঞ্জয় দার কাছে অবশ্যই প্রেশারের জায়গা। তবে সঞ্জয় দা আমার মনে হয় ডেফিনেটলি পারবে এটা এবং বাংলার কাছে আবার ট্রফি আসবে বছর।